এই যে ফ্ল্যাটটা, এই ফ্ল্যাটটাই আমাদের, আর এর ভিতরে একটা ফ্লোর আমাদের, বাট এখন
পড়ে না যায়, কালকে পড়ে যাচ্ছিল কিন্তু তুই দিয়ে গেছিলিস। হ্যাঁ ঠিক আছে মা,
আমি দিয়েছিলাম, তুই দিয়েছিলি।
চলো।
খুচরো হয়ে তাই টাকাগুলো মানে এই ঘরে ঢুকিয়ে দিই। এটা হলো মার ঘর। ধোয়ার জন্য আমি প্রথমে বাইরে বেরিয়ে যাচ্ছিলাম, ভালো এটা বন্ধ ছিল। আবার guys, good morning, welcome back to my channel to our new blog. তো আজকে শিব পুজো, স্বাভাবিক আজকের দিনটা সবাই খুব ভালোভাবে কাটাও। আর ঘুম থেকে উঠলাম, উঠেই শুনি মা শিব পুজো দিচ্ছে, তো ওই জন্য সকালে ঘরে পুজো অলরেডি হয়ে গেছে, ছোটো কোটো করে হলেও হয়ে গেছে। আর এদিকে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে দেখি যে বোন বাড়িতে লোক নিয়ে এসছে, ওর হাতের নখ লাগাবে, তাই আজকেও আবার আমাদের বাইরে দিয়ে পুজো দেয়নি, এই ছোট আমাদের শিব ঠাকুর আছে, এই শিব ঠাকুরকে দিয়ে পুজো দিয়েছে। আর এদিকে ঘুমসু ভাই সবাই আছে, আপাতত কমপ্লিট হয়ে গেল যা যা দরকার ছিল এখানের। এদিকে দেখো সকাল সকাল।
হ্যাঁ কি বললি তুই আমার নামে? আচ্ছা স্নেহা করে দাও।
হ্যালো,
স্নেহা আমাদের ভিডিও দেখে, তো স্নেহা সেই জন্য আজকে এসছে আমার নেল এক্সটেনশন করিয়ে দিতে। স্নেহা পার্লার খুলছে, তুই দেখ আমাকে একটা খুলে দে পার্লার।
হ্যাঁ তুই খুলবি বল, আমি কালকেই খুলে দিচ্ছি।
আচ্ছা
পার্লারের কাজ করবি
কোথায়? ঠিক আছে, যখন ইউটিউব যখন নিয়ে হয়ে যাবে তখন পার্লার খুলবো।
যেখানে তুই বোর্ড লাগাই দিবি, আসো আসো।
হ্যাঁ,
তোমাদের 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 ব্যবসা কিন্তু ও নিয়ে নেবে লাস্টে।
তো যাই হোক, ফুল নেলটা হয়ে যাক তারপর তোমাদেরকে দেখিয়ে দেবো। আর আমি কিরকম করি অমলেট নাকি আমি জানি না, অমলেট ফমলেট আমি কিছু একটা
ডিজাইনটা নর্মাল অমরে হবে, অমরের ওপর নেলস হবে। অমরে অমরে দুটো কালারের ওপর মিক্স আপ যেটা হয় অমরে, ওরকম।
ও দেখো আবার
দেখ দেখ এই জিনিসটা দেখ, চুটকি চুটকি কি ভালো লাগছে না এটা।
মানে এগুলো কি?
এগুলো
এগুলো নেলের উপরে দেয়।
ও মানে এগুলো ডিজাইন উপরে যে
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঝিকঝিকি বল, ঝিকঝিকি।
ই দেয় ওইগুলো না, ঝিকঝিক ঝিকঝিক করে।
আরে এই যে এইগুলো যেরকম আছে ওরকম ডিজাইন।
হুম হুম বুঝতে পারি। তাহলে ওই ওই গোল গোল গুলো কি হবে এইগুলো?
এইগুলো তো ওগুলো বসবে।
এগুলো দেয়, তুমি খেয়েও নিতে পারো।
তাই সর্বনাশ।
হ্যাঁ, তুলে খেয়ে নাও।
এই যে এইগুলো দেখ, সর্ষের মতো।
এগুলো বল ছোটো ছোটো।
হ্যাঁ
আমি সরষে আমি পোস্তর দানা।
চলো এখন এগুলো কাজ করুক।
প্রস্তুত না না। আচ্ছা রাজাকে যা একটু ধুয়ে নিয়ে আয়।
হ্যাঁ কালকে হ্যাঁ দেখেছি।
শিবটার মাথায় জল ঢেলেছিস?
কি শুনছো ওরকম? কি শুনছিলা?
তুই ভিডিও করা সাউন্ড হবে বলে তোর এই আজকে এখন ভিডিওটা ছাড়ছে না, ওই ভিডিওটা
তো গাইস আমাদের বাড়ির একটা ব্লগ আপলোড হয়ে গেছে অলরেডি, যারা যারা এখনো দেখোনি গিয়ে দেখে আসো, মানে বাড়ির ব্লগ, তাই তো মা দেখছে।
বাড়ির গোলাপটা ছেড়েছে, তা ওরা ভিডিও শুট করতেছে, ওই জন্য চিন্তা করছে সাউন্ডের ওদের প্রবলেম হবে, তাই আমি এই কানের দ্বারে নিয়ে এরকম শুনতেছি, কম পাওয়ার দিয়ে, ফুল স্পিড দিনে।
আর এই সে পুজো দিয়ে পুজো দেওয়া কমপ্লিট,
হ্যাঁ, কাশি কাশি বিশাল কষ্ট হচ্ছে, ডাক্তার দেখাচ্ছে, লিমোলাইজারটা করাই না।
তা তুমি নিমুলাইজার করো, চলো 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 চলো। আর এই কাশির জন্য তো আগে আগে একবার করে সেটা করো, তাড়াতাড়ি গুছিয়ে ফেলো।
তারপরে পুজো দিলাম, স্নান করলাম, রান্না করে রেখে পুজো দিলাম। পুজো টুজো দিয়ে আমার ঘরে ছোট ঠাকুর ছিল, ছোট হোক আর বড় হোক ঠাকুর তো। তারপরে সেই শিব ঠাকুরকে পুজো টুজো দিয়ে বেগুনটা ভাজি, আজকে নিরামিষ, পুরো নিরামিষ। বিকালে আমি দুধ কলা দিতে যাবো মামসার মন্দিরে। এখন
আস্তে আস্তে, তুমি তাড়াতাড়ি যাও, নিমুলাইজার করো।
হ্যাঁ
কাওয়া নিমুলাইজার কেন?
কি বললি? কি বললি? লিমুলাইজার।
তা আমি কি মানে লিমুলাইজার?
হ্যাঁ তুই নিমু বলেছিস।
ও নিমু, লিমো, ও হবে হয়তো, আমি জানতাম ভুল।
হ্যাঁ লিমুলাইজার। আচ্ছা ঠিক আছে, ওখান থেকে ওই কোটোটা তোল, তুলে এখানে বসা। আর এই মিষ্টিটা তাহলে সরা, স্নেহা আর খেলো না।
চলো।
তো গাইস মায়ের রেগুলার রুটিন, খাক না খাক তিনবার করে নেবুলাইজার করাতে হয়। তো এখন যেহেতু আমি কাজ করছি সেই জন্য দাদা এখন নেবুলাইজারটা দিচ্ছে। আর এটা কিন্তু তোমাদের বলে রাখি, আগের বছর যখন হসপিটালে ছিল, মানে নার্সিংহোমে ভর্তি ছিল, সেই থেকে দেওয়ার কথা ছিল, তাই তো দা? তখন থেকে কি করেছে, একটু ভালো হয়ে গেছে পরে।
আর দেয় না,
হ্যাঁ, আর আবার শুরু হয়েছে। এবার থেকে দেওয়া তো প্রতিদিন।
আমি কি দিতে পারি নাকি? দিয়ে দেয় না, দিয়ে দেয় না ওরা।
বলবো আমাদেরকে, বললে দেবো।
না ডেকে ডেকে কে আনে? এ কে আনতে গেছে?
হ্যাঁ এই তুমি বলো, ডেকে ডেকে কে এনেছে?
মিথ্যা কথা বলে শুধু।
দাদা দিয়ে
শুধু মিথ্যা কথা বলে, নিজে না বললে ফোন কানে নিয়ে বসে থাকবে, তাও দেবে না। হ্যাঁ
রেগে রেগে আছে না, ওই জন্য।
চেপে দে, চেপে দে, আর লাগবে না চেপা। হ্যাঁ
না
ভালো করে। হ্যাঁ মাথা তুমি উঁচু করে রাখো, ক্লিপটা খুলে দে দাদা মাথা দিয়ে।
দাঁড়াও,
হ্যাঁ।
ঠিক আছে?
ঠিক আছে, পারফেক্ট। ঠিক আছে, পড়ে না যায়, কালকে পড়ে যাচ্ছিল কিন্তু তুই দিয়ে গেছিলিস।
হ্যাঁ আমি দিয়েছিলাম, তুই দিয়েছিলি আজকে।
হ্যাঁ ঠিক আছে মা, চলো। রেগুলারের রুটিন তিনবার চারবার, তিনবার চারবার, 8 ঘন্টা পর পর তো দিতেই বলে, তিনবার কোনোদিন দুবার এরকম হয়। জোরে জোরে নিঃশ্বাস নাও। হ্যাঁ।
আস্তে মাথাটা একটু সোজা করো। ফাইনালি অনেকদিন পরে আজকে গোপ্রোটা সেটিং করছি, মানে বাইকের হেলমেটে, কারণ আজকে থেকে আবার আমি বাইকের করে টুকটাক বেরোবো, এতদিন তো বাইরেই বেরোইনি। তো চলো এটাকে সেটিং করে নিই। আর হাতে কিছু টাকা আছে, এই টাকাগুলো জাস্ট আমার মানি ব্যাগে ছিল খুচরো হয়ে, তাই টাকাগুলো মানি ব্যাগ ঘরে ঢুকিয়ে দিই। এটা হলো মার ঘর, মা রাখে সব টাকা। ফাইনালি বাড়ি থেকে বেরোলাম, আর এখন যাব রাজাকে নিয়ে একটু ধুতে যাব, আর যে এইখান দিয়েই যাব। তো চলো ফাইনালি এখন রাজাকে বের করি। বাইরে আসলাম রাজাকে নিয়ে, এখন রাজাকে বের করি আগে। তো গাইস দেখতে পাচ্ছ কতটা নোংরা পেছন পেছনে বের করলাম, আর কত নোংরা, মানে এতটা নোংরা লাগছে না কি বলবো আর কি। এটা বৃষ্টি পড়েছে, বৃষ্টির পরে এই ধুলো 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 ধুলোগুলো সব উড়ে লেগেছে।
গাড়ি আর চালাইনি এখন, এই জন্য ধুতেই হবে, কিছু করার নেই। রাজাকে বের করলাম, আর দেখো পুরো নোংরা নোংরা হয়ে গেছে, মানে মনে হচ্ছে না যে কত পুরনো, কত দিন হয়ে গেল এটাকে ধোয়া হয় না, কিন্তু সেরকম কিছুই না। কালকে রাতে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টিতে হালকা জল পড়েছিল, আর রাস্তার ধুলো ফুলো উড়ে উড়ে এরকম হয়ে গেছে। তারপর রাত্রে ওকে আমি গ্যারেজে ঢুকিয়ে দিলাম, ঢোকানোর পরে সকালবেলা দেখি যে এরকম, কিছু করার নেই, এখন যাবো ধুতে, ধুলেই সব ঠিক হয়ে যাবে। তো গাইস, যারা যারা আমাদের এর আগের ব্লগটা দেখেছো সবাই জানো যে আমরা নতুন ফ্ল্যাট নিয়েছি, যেটা হলো গিয়ে কলকাতাতেই। আর আমি এখন তার পাশ থেকেই যাচ্ছি রাজাকে ধুতে। বাই the way, তোমরা যদি দেখতে চাও একটু দেখাতে পারি, যেহেতু আমার কাছে চাবি নেই, কারণ চাবি হলো মালিকের কাছে এখন পর্যন্ত, যখন রেজিস্ট্রি কমপ্লিট হবে তারপরেই আমার কাছে দেবে। তো তোমরা যদি যেতে চাও আমি তোমাদেরকে নিয়ে যাই একবার। তো গাইস, অনেকের দেখার ইচ্ছা আছে, বাই the way আমি পুরোটা দেখাতে পারবো না কারণ আমার কাছে চাবি নেই, তাই দূর থেকেই তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এই যে ফ্ল্যাটটা, এই ফ্ল্যাটটাই আমাদের, আর এর ভিতরে একটা ফ্লোর আমাদের, বাট এখনও আমি তোমাদেরকে দেখাতে পারছি না কারণ আমার কাছে চাবি নেই, চাবি মালিকের কাছে। তো চলো, আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে যাই। তো এই ফ্লোরগুলোর ভিতরে একটাই আমাদের পুরো। দিন আমি দিল্লি রোডে বাইক চালাই না এই প্রবলেমটার জন্য, ফাইনালি আজকে চালাচ্ছি, সমস্যা নেই, মানে বাইক তো চালাতেই হবে, বাট যতটা সাবধানভাবে চালানো যায় গাড়ি। গাইজ দেখা যাক, তো বন্ধ মনে হয়, শিট। তো গাইজ জানি না, বন্ধ তো দেখছি, আদৌ হবে কি না, আমার চেনা পরিচিত ওরা যদি থাকে তাহলে তো হয়ে যাবে। এটা ধুতে হতো। হ্যাঁ, আমি আর চলে যাচ্ছিলাম বন্ধ বলে, গাড়িটা কালকে বৃষ্টির জল পড়েছে তো এবার ওই কীরকম হয়ে গেছে বুঝলে। আমি আরও ভাবছি সবাই থাকলে নয় হয়ে যেত, বন্ধ থাকলেও। একটু ধুয়ে দাও। হ্যালো ভাই, আরে আমি ভাবলাম তো আমি ব্যাগ বেরিয়ে যেতাম, আমার ভাবছি যে কারোর সাথে দেখা হলে না হয়ে যেত।
আমাদের শফিক দা আমাদেরকে দেখে বলছে SRK এসছে, বলছি তো ওই গাড়ি না,
আমি তো বাইকে আওয়াজ শুনে বুঝে গেছি, আমি তো জানি দাদা
তা আমরা বলছি বিশ্বাস করি না।
আরে গাড়িটা ওই বৃষ্টি পড়েছে কালকে রাতে, এবার বৃষ্টি পড়ার পরে এরকম হয়ে গেছে।
মোটামুটি ওই যে এর খবর তোমার বন্ধুরা তুললাম।
তো গাইস ফাইনালি চলে এসেছি। আর গাড়ি ধোয়ার জন্য আমি প্রথমে বাইরে বেরিয়ে যাচ্ছিলাম, ভাবলাম এটা বন্ধ ছিল, আবার ভাবলাম যে সবাই আছে, তাই টুকটাক যদি কেউ চেনা পরিচিত হয়ে যায় দোকান মানে খুলে করে দেবে। তো ফাইনালি গাড়িটা পুরোপুরি নোংরা নোংরা হয়ে গেছে। এটা কিন্তু কোনো সেরকম নোংরা না, এটা জাস্ট বৃষ্টির জল পড়েছে আর এরকম হয়ে গেছে। তো চলো একটু ধুয়ে দাও বুঝলে, আমার একটু বেরোবো একটু তাড়াতাড়ি করে। আপাতত কমপ্লিট। আর এখন আমার বাড়ি যেতে হবে, রাজাকে পুরোপুরি ধুয়ে ধুয়ে নিলাম, পুরো নতুন নতুন লাগছে। তো চলো একবার দেখা হচ্ছে বাড়ি গিয়ে। আর এই ব্লগটা আপাতত আজকে এখানে শেষ করতে হবে, দেখা হবে কালকে সকালে নতুন একটা ব্লগ নিয়ে। আর আমরা কালকে একটা জায়গায় যাব, সেই ব্লগটা একটা ভালো ব্লগ আসে, তার জন্য ওয়েট করতে হবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। So bye bye, tata, good night, take care.